নামাজটা কোত্থেকে আসছে রে বন্ধু? আমার দয়াল নবী মেরাজ শরীফের মধ্যে গেছে কি যায় নাই? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বললেন, মাবুদ, আমাকে আদর করে ভালোবেসে তুমি মেরাজ শরীফের মধ্যে আনলে, আমাকে দেখার জন্য তুমি আল্লাহ আমাকে আনলে, আমি দয়াল নবীজি নিজ চোখ মুবারক দিয়ে তুমি আল্লাহকে দেখলাম, কিন্তু আমার এতিম উম্মতরা যাদেরকে আমি অনেক ভালোবাসি, যাদের জন্য তুমি আল্লাহ আমাকে রহমতের নবী করে পাঠাইছ, সকলে আমার সাথে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আল্লাহ গো, যে মানুষগুলোর জন্য তুমি রহমতের নবী করে পাঠাইলা, ওই মানুষগুলো তুমি আল্লাহকে দেখবে কিনা? যদি তুমি আল্লাহকে দেখে, তুমি যদি আমার বান্দাদের সাথে দিদার করো, আমি নবীও আজকের মেরাজের মধ্যে এসে শান্তি অনুভব করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে নবী উম্মতের জন্য মায়া করেন, মহব্বত করেন, নবী ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা দিলাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আস-সালাতুল মি'রাজুল মুমিনিন, তারা যখন নামাজের মধ্যে দাঁড়াবে তাদের নামাজ হবে আমি আল্লাহর সাথে মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর ডাক দেয়, বন্ধুরে সীতাকুণ্ড উপজেলার মধ্যে যাব শপিং করতে, বন্ধু ডাকে সাড়া দেয় কি দেয় না? যদি বলে বন্ধুরে খেলার মাঠে যাব, তাড়াতাড়ি চলে আয়, বন্ধু বাইক নিয়ে তাড়াতাড়ি আসে কি আসে না? যদি বলে বন্ধু পতেঙ্গা সি বিচের মধ্যে ঘুরতে যাব, চট্টগ্রামের বিভিন্ন জায়গা দর্শনীয় স্থান আছে ওখানে ঘুরতে যাব, বন্ধুরে সময় করে আমার সাথে যেতে পারবে কিনা? বন্ধুর খুশি আনন্দে আত্মহারা হয়ে যায়, কারণ বন্ধুর সাথে ঘুরতে যাইব, কত মজা কত আনন্দ, গল্প করবে, খেলাধুলা করবে, দুষ্টামি করবে, মনটাকে ফ্রেশ করবে, এই চিন্তা বন্ধু বন্ধুর মধ্যে আছে না নাই? আর আল্লাহ পাক আপনাকে আমাকে মায়া করে বানাইলেন, দয়া করে বানাইলেন, আকাশটা আল্লাহ বানাইলেন, জমিনটা আল্লাহ বানাইলেন, সূর্যটা আল্লাহ বানাইলেন, চন্দ্রটা আল্লাহ বানাইলেন, আল্লাহ সব কিছু কোন ফায়া কোন বইলা বানাইলেন। আর আল্লাহ আপনাকে এবং আমাকে নিজ হাত মোবারক দ্বারা, কুদরতি হাত দ্বারা আপনাকে আমাকে মহাব্বত কইরা বানাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। সূরা তিনের তিন নম্বর আয়াতের মধ্যে হুজুর আছে না নাই? আল্লাহ ডাক দিয়া বলল, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ ভালোবেসে নিজ পছন্দের আকৃতিতে বানাইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কালোকে বানাইছে, দলাকে বানাইছে, ছোটকে বানাইছে, লম্বাকে বানাইছে। আমাদের সমাজে কালো মানুষ দেখলে কিছু মানুষ ঘৃণা করে, আছে না নাই? কথা সত্য না মিথ্যা? কিছু হ্যাংলা পাতলা মানুষ দেখলে কিছু মানুষ ঘৃণা করে, আছে না নাই? ও বন্ধুরে, ঘৃণা কাকে করে না? মানুষকে করছো না আল্লাহর সৃষ্টিকে করছো? কারণ একমাত্র সৃষ্টি করার মালিক আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ল্যাংড়া বলেন আল্লাহ বানাইছে, লুলা বলেন আল্লাহ বানাইছে, কানা বলেন আল্লাহ বানাইছে, লম্বা বলেন আল্লাহ বানাইছে, ফর্সা বলেন আল্লাহ বানাইছে, বাটি বলেন আল্লাহ বানাইছে। আল্লাহ যেমনই বানাইছে মনে করতে হবে এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নিজে হাত মোবারক দিয়া বানাইলো, সেই আল্লাহ আপনাকে দৈনিক পাঁচবার ডাকে, আপনি কয়বার ডাকে সাড়া দিছেন? ফজরের নামাজের মধ্যে ডাকলো আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে কি ভালো? ঘুম থেকে কি ভালো? তাহলে আপনি কি নামাজ ভালোটা কাজ করেন না ঘুমান? আল্লাহ নবী বলছে নামাজ ভালো, আর আমরা বলি না ঘুম ভালো। কথা বলেন ঠিক কিনা? তো নবী আমাদেরকে বলছে ঘুম থেকে নামাজ ভালো, নামাজের মধ্যে আসো। আর আমরা কি করি, একটু ঠান্ডা লাগলে ভালো করে খাতাটা গাট দিয়ে আর মজা করে ঘুম যাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলল কি, রসুল বলল কি, আমরা করি কি? তাহলে রহমত আসবে কোত্থেকে? বন্ধু বন্ধুকে মায়া করে মহাব্বত করে ডাক দেয়, বন্ধু ডাকে সাড়া দেয়। চট্টগ্রাম যায়, সীতাকুণ্ড যায়, ঢাকা যায়, পতেঙ্গা ব্রিজ যায়, আর আমার আল্লাহ সুন্দর কইরা ডাক দেয়, ও আমার বান্দারা সারাটা দিন চলে গেল আমার সাথে দেখা করে না, ও আমার বান্দারা সারা রাত চলে গেল আমি আল্লাহর সাথে দেখা করলে না। তুই নিজে বন্ধুর জন্য, তোর বান্ধবীর জন্য দশ মিনিট কথা না বললে ভালো লাগে না। আর আমি আল্লাহ তো রহমানুর রহিম, তোকে আদর কইরা বানাইলাম, তোকে আমি আল্লাহ এক সেকেন্ড না দেখলে আমি আল্লাহরও ভালো লাগে না। জোরে বলেন আল্লাহু আকবার। পশ্চিম থেকে শুরু করে পূর্ব পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনিতে পুরা বিশ্ব মুখরিত হয়। কথা ঠিক কিনা? আল্লাহ বললেন চব্বিশটা ঘন্টার মধ্যে আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য আল্লাহু আকবার বন্ধ করি।
মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত, ফজর থেকে এশা পর্যন্ত একটা সেকেন্ড আমার আল্লাহর নাম বন্ধ হয় না। পৃথিবীর প্রত্যেকটা জায়গায়, পৃথিবীর প্রত্যেকটা অবস্থানে, পৃথিবীর প্রত্যেকটা স্থানের মধ্যে, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের মধ্যে, বাংলাদেশের প্রত্যেকটা সমাজের মধ্যে, বাংলাদেশের প্রত্যেকটা বাড়ির মধ্যে মসজিদ আছে না নাই? কত মায়ার সুরে আল্লাহু আকবারের আজান দেয়, সকলে বলি আল্লাহু আকবার। কত মজা লাগে, কত সুন্দর লাগে, কথা বলেন ঠিক কিনা? সারাটা দিন আল্লাহু আকবারের মধ্যে যায়, আল্লাহু আকবার বলে ঘুম ভাঙ্গে, আবার আল্লাহু আকবার বলে আবার ঘুমানের মধ্যে যাইতে হয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে ডানে বামে সামনে পিছনে সব জায়গায় আল্লাহর নাম আছে না নাই? তাহলে সেই আল্লাহকে মহাব্বতের আওয়াজে পড়ি আল্লাহ।